গ্যালারিতে কিছু হচ্ছে নাইদা?
হ্যাঁ, যাই না ভাইয়া, গ্যালারিতে কিছু হচ্ছে নাকি?
গ্যালারিতে exhibition আছে।
শেষ হয়ে গেছে exhibition।
একজন শেষ হয়ে গেছে।
ইয়েস, হ্যালো, আমি আজকে এসেছি চারুকলা বটতলায়। এখানে একটা আর্ট ইনস্টলেশনের exhibition হচ্ছে, ওপেন exhibition. এই পাবো স্যার তো আসছে।
খুঁজে পাচ্ছিলে না, এই যে ও করছে সব।
ও তোমার দেখি ভিডিওতে কিছু বলো।
তুমি আমাকে চিনো না?
হ্যাঁ, আমি তোমাকে চিনি, আমি তো জানি না যে তুমি এটা, আমি ভাবলাম তুমি শেয়ার দিয়েছো র্যান্ডাম। এটা হচ্ছে জেম ভাই, আমাদের প্রাণপ্রিয়।
না। হ্যালো।
হ্যালো ভাইয়া, চারুকলার স্টুডেন্ট। এই ইনস্টলেশন কি তুমি করেছো নাকি তোমাদের টিম ওয়ার্ক?
হ্যাঁ, টিম ওয়ার্ক মানে টোটাল কিউরেটিং আমার, কনসেপ্ট আমার, আর কয়েকজন চারুকলার এই ছোট ভাই বন্ধু হেল্প করছে কাজটা করার জন্য।
ওকে, জাস্ট মজা হয়েছে। আমার কাছে লাইটিংটা খুব ভালো লাগতেছে।
Thank you.
Interesting. কি রাতের জন্য কনসেপ্টটা চিন্তা করছো যে রাতের বেলায় করবে, এই জন্য এরকম করে করছো?
অবশ্যই।
জাস্ট কয়দিন আছে ভাই এটা?
এটা আজকেই রাত 10টা পর্যন্ত থাকবে।
ও ওকে, আজকেই রাত 10টা পর্যন্ত, কিন্তু ভিডিওটা আমি আপলোড করবো আজকে রাতের 12টার দিকে। সো আমি জানি না, আপনারা ভিডিওতে দেখে নিন। ওকে, ইনস্টলেশনটা দেখি হ্যাঁ, লক্ষ্য উদ্দেশ্যটা নিয়ে একটু পরে কথা বলবো। আসসালামু স্যার।
আপনার মধ্যে ঠান্ডার মধ্যে হাত কাঁপায় বেরিয়ে গেছে।
exhibition টা শান্তি, অনেক শান্তির পায়রা দেখা যাচ্ছে। আমরা শান্তি চাই, আমাদের বাংলাদেশটা যাতে শান্তি বর্ষিত হয়। যতদূর আমার মনে আছে ফেসবুকে স্ট্যাটাস দেখে, সেই লক্ষ্যেই হচ্ছে, সেই আহ্বানেই হচ্ছে এই আর্ট ইনস্টলেশনের ব্যাপারটা, যে আমরা সবাই নারী পুরুষ ছেলে মেয়ে নানা ধর্মের মানুষজন, আমরা সবাই যাতে শান্তিমতো দেশটায় থাকতে পারি, এটাই কামনা আর কি। আমার কাছে লাইটটা খুব ভালো লেগেছে। এটা আজকে রাতেই শেষ হয়ে যাবে, so I am so sorry. আমার ডেটা দেখি, ডেটা কিনে যদি আপলোড করতে পারি তো। এই এয়ারটেলের সমস্যা কি, এয়ারটেলের ডেটা কিনে আমি আমার পোষায় না। এটা তো খুবই সুন্দর, উপরে একটা জোকা, বা লাইটিংটা জোস, এবং ইনস্টলেশনটা তো অবশ্যই জোস। একটা মানুষ, মানুষের হৃদয়ের জানালা, যেটা সবসময় মুক্ত থাকতে চায়, কিন্তু আবার একটু কি বলে জানালার শিকও আছে, একটা শান্তির পায়রাও আছে, আর এখানে একটা জোকার হাসতেছে, দারুণ। শান্তির পায়রা যে গুলিবিদ্ধ। আমরা শান্তি চাই, আমরা শান্তি চাই, ভালোবাসা চাই, সেটা নিজের দেশের মানুষের জন্য হলেও অন্য দেশের মানুষের জন্য, সবার জন্যই।
মানুষ হচ্ছে পাখির মতো আসলে, মানুষের মন একে আসলে কোনো গণ্ডির মধ্যে ধর্ম, জাতি, লিঙ্গ এগুলো কোনো কিছুর মধ্যেই আসলে ওকে বাঁধা উচিত না বা ওকে বন্দি করে রাখা উচিত না। সো আমরা মুক্ত হই, আমরা স্বাধীন হই, আমাদের মধ্যে ভালোবাসা, একে অপরের জন্য ভালোবাসা, একে অপরের জন্য সম্মান, সব কিছুই যাতে আমাদের থাকে, এটা আমারও কামনা। আমাদের পাখিগুলো যাতে এরকম গুলিবিদ্ধ না হয় আর কি। ইনস্টলেশনটা ভালো লাগছে। হ্যালো, ভালো আছেন? এই লাইট কেন করছো নাকি? ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে রে, খুব সুন্দর হয়েছে। এটা শুনুন, আমার কাছে মানে ওভারঅল গাছের যে ব্যবহারটা করেছেন, প্রত্যেকটা গাছের মধ্যে কিছু না কিছু একটা ইনস্টলেশন, এবং ওই গাছটাকে ঘিরে যেভাবে লাইটিং হয়েছে, এই জিনিসটা আমার কাছে খুবই খুবই ইন্টারেস্টিং লেগেছে। যেমন এটা একটা, যেমন এই যে আমরা শান্তির পাখিটা দেখে আসলাম একটু আগেই, এখন দিস এটা দেখি, এটা কি, এটা কি আমরাই? হ্যাঁ, আমরা হতে পারে। এই আর্ট ইনস্টলেশনটা স্পেসিফিকলি এটা একটু অ্যাবস্ট্রাক্ট, এটা দেখে আপনাদের কি মনে হয়েছে এটা আমাকে জানাতে অবশ্যই ভুলবেন না। আপনাদের কি মনে হয়েছে এই স্পেসিফিক ইনস্টলেশনটা দেখে, যে এই যে কিছু রং বেরঙের, কিছু জোকার, হিংস্র, আবার একটু হাস্যমুখ, আবার এই যে নির্লিপ্ত, আবার নিচেও দেখছি কিছু পড়ে আছে, এই যে নানা বর্ণের, নানা রূপের মানুষ, নানা রঙের মানুষ শুয়ে আছে, ঝুলছে, তো অ্যাংরি। সো এই ইনস্টলেশনটা আপনার মনোজগতে মানে কি কি আইডিয়া বা কোন চিন্তাটা ফার্স্টে আপনার মাথায় এসছে, এটা আমার সঙ্গে শেয়ার করবেন। আমার কাছে মনে হচ্ছে যে আমরা ঝুলতেছি আসলে, আমরা কেউ ঝুলছি, কেউ বসে আছি, কেউ শুয়ে গেছি, কেউ হয়তো মৃত, কিন্তু আমরা সবাই মিলেই কিন্তু আমরা একসাথে। এটা হতে পারে, বা আপনাদের যেটা মনে হয় let me no.
আর এখানে আজকে গানও হবে। এই দরজাটা তো খুব দারুণ। ও সরি, আমি ভুল করে একটা কাজ করে ফেলেছি, আমি খেয়াল করিনি। এখানে মানচিত্র আমাদের বাংলাদেশে। এই ইনস্টলেশনটা ইন্টারেস্টিং। একটা দরজা, আমরা মানচিত্রকে কি ঘরে বন্ধ করে ফেলেছি এরকম কিছু? I don't know. এটা নিয়েও আপনাদের কি ধারণা আমাকে জানাতে ভুলবেন না প্লিজ কমেন্ট সেকশনে। ইন্টারেস্টিং না জিনিসটা? একটু দেখি মানচিত্রের উপরে যে স্ট্রিপগুলো যে পড়ছে জেলখানার মতো মনে হচ্ছে, তাই না? সুন্দর। I love art এই জন্যে, কারণ এটা অনেক কিছু না বলে খুব অল্প কিছু একটা জিনিস দিয়ে বা ছোট্ট কিছু দিয়ে আপনি অনেক কিছু বুঝায় ফেলতে পারবেন। এবং যদি আপনি কিছু নাও বুঝেন, আপনার মনোজগতে কিছু না কিছু আলোড়িত হবেই কোনো না কোনোভাবে। সমৃদ্ধি, শান্তি, শক্তি, অর্থনৈতিক স্বনির্ভরতা, শক্তি, হ্যাঁ, বিশ্বাস, প্রগতি। হ্যাঁ, আমরা মানুষকে বিশ্বাস করতে পারছি না। অমুক ছেলে কেন, তমুক মেয়ে কেন, অমুক হিজড়া কেন, তমুক ট্রান্সজেন্ডার কেন, হিন্দু কেন, মুসলমান কেন, বৌদ্ধ কেন, খ্রিস্টান কেন, এরকম নানান ভেজালের মধ্যে আমাদের বিশ্বাস ভালোবাসাটাই উঠে যাচ্ছে। উন্নয়ন, প্রগতি, বিশ্বাস, প্রগতি, উৎকর্ষ। সুন্দর না? হ্যাঁ, আমাদের মানুষের জীবনে ভালোবাসার কাজ। এই ছেলে সবাই ভিডিও করতেছে। হ্যাঁ, সো হ্যাঁ, এটা সুন্দর না? গাছের মধ্যে আমাদের চাওয়া পাওয়া, গাছের পাতার মধ্যে আমাদের সব যেগুলো আমরা অ্যাকচুয়ালি চাই। আমরা শক্তি চাই, আমরা সমৃদ্ধি চাই, আমরা অর্থনৈতিকভাবে স্বনির্ভরতা চাই, আমরা বিশ্বাস চাই, আমরা প্রগতি চাই, আমরা উৎকর্ষ চাই, উৎকর্ষতা চাই। যে বাংলাদেশের মানচিত্র, এখানে আমাদের সেই 5ই অগাস্টের আগ থেকে যা যা আছে, যা যা হয়েছিল এই দেশটার মধ্যে, তারই সব ভিডিও ক্লিপিংস চলছে।
মজার হয়েছে না জিনিসটা? কি ছোট্ট একটা মানচিত্র আমাদের হাঁটলে এসে। এই যে মঞ্চ, মঞ্চে পাখি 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 পাখি, পাখির মতো মুক্ত, পাখির মতো লাইট ওয়েট। হ্যালো, চলেন আরেকটা কি যেন আছে দেখে আসি। ঢুকতেই ছিল। সো ইয়েস, ভালোবাসা আসুক। জনগণের চারুকলা এখানে সবার জন্য পানি রাখা হয়েছে, সে পানি তো একটা পাখি আছে। পানি লাগবে কারো? পানি? হ্যাঁ, আমাদের জুলাই আন্দোলনের সময়কার এটা দুঃখের, মানে সবচেয়ে দুঃখের এবং সবচেয়ে হার্ট ব্রেকিং সেন্টেন্স মনে হচ্ছিল এটা, পানি লাগবে কারো, পানি পানি। হ্যাঁ, ওই সময়ের পরেই মূলত আমি নিজে ব্যক্তিগতভাবে অনেক রেগে গিয়েছিলাম এবং তার আগেও তো কয়েকবার অবশ্য এই মানে ওভার আন্দোলনের সঙ্গে তো আমরা আসলে কর্মজীবী মানুষ সবাই থাকতে পারি না, দূর থেকেই ছিলাম আর কি। কিন্তু এই ইনসিডেন্টের পর থেকে যখনই সুযোগ পেয়েছি আমি চেষ্টা করেছিলাম ওই বাচ্চাগুলোর সাথে থাকার জন্য। এই সেই পানি, এই যে এই মৃত্যুগুলোর উপর দিয়ে আমাদের যাতে শান্তি আসে, এই মৃত্যুগুলোর উপর দিয়ে আমরা আবার কোনো নোংরামি, আবার কোনো জোর জবরদস্তি, আবার কোনো আমাদের ঘাড়ে নতুন করে নতুন কিছু চাপায় দেওয়ার কোনো কিছুই আমরা চাই না। আমরা আরেকবার এই পানি লাগবে পানি লাগবে শুনে আমরা আমাদের কোনো ভাই, কোনো বাচ্চা, আমরা ওদের মৃত্যু দেখতে চাই না। আমরা ফাইন থাকতে চাই এবং ফাইন রাখতে চাই মানুষকে। খুব সুন্দর হয়েছে না যে শাড়ি আঁচলের মতো। আর পাশে এন্ট্রি, এখানে যাওয়া ঠিক হলো না, ওদিক দিয়ে ঘুরে যাই। হ্যালো, সবাই আসছি আমরা আজকে। দাঁড়া আসতে আমি ভিডিও করছি। হ্যাঁ, এখানে ফ্রি পানি, দেখো এটা সুন্দর হয়েছে, মানে মানুষকে পানি খাওয়ার জন্য রেখেছে, সাথে একটা ইনস্টলেশনও হয়ে গেল।
পানি খাওয়া, পানি খায় না, খালি পানি খেতে ইচ্ছে করে।
এটাও সুন্দর, তাই না? এই গাছের বিশালতার মধ্যে, এই গাছের বিশালতার মধ্যে একটা ভয়ঙ্কর কিছু একটা মনে হচ্ছে, কিন্তু তার মধ্যে ইয়াটা, এই ফ্যাব্রিকটা, তার মধ্যে এই পাখিগুলা, লাইটিং টাইটিং অনেক সবকিছু মিলায় ভয়াবহতা থেকে জিনিসটা একটা।
ফাইন, বুঝছেন? পানির নাম ফাইন।
হ্যাঁ ফাইন, হ্যাঁ আমি সেটাই বললাম লাইভে যে
আচ্ছা, এটা সিগারেট খেয়ে
আমরা ফাইন থাকতে চাই, ফাইন রাখতে চাই।
শুরু করে দিবে চাষে।
By the way, smoking is injurious to health, bitch. <laughs> Oh sorry, ওকে গালাগালি করা খুব খারাপ। শাহিন ভাই, এই ইনস্টলেশনটা তোর কেমন লেগেছে? এই যে গাছের, এটা দেখে তোর কি মনে হয়েছে বলতো? এটা শেয়ার কর।
আমাকে যদি আপনি খুব স্পেসিফিকভাবে বলতে চান, আমরা প্রথমত হচ্ছে আমরা সবাই ঝুলে আছি এবং আমরা আসলে এক একটা পুতুল।
হুম, হ্যাঁ,
আমাদের যেভাবে ঝুলিয়ে রাখা হয়েছে, যেভাবে আমরা বাতাসে যেভাবে কল নড়ে, আমরা সেরকমই, আমরা ওইরকমই নড়ছি, ডানে বাঁয়ে উপরে নিচে।
আমরা পুতুল, আমরা খেলার পুতুল। হুম হুম
উপরে যেতে পারছি না, যেহেতু এটা আমাদেরকে ঝুলিয়ে রাখা হয়েছে। এক একটা পাপেট রিপ্রেজেন্ট করে আমরা যারা আর্টিস্ট, যারা আর্ট নিয়ে কাজ করি, আমাদের তো আসলে কোনো পক্ষ নেওয়ার কিছু নেই।
হুম হুম আমাদের যারা শিল্পী, হ্যাঁ
শিল্পী, আমরা ভালোকে ভালো, খারাপ মন্দকে মন্দ, সেই জায়গা থেকে।
ট্রু, এটা সত্য। আর্টিস্টদের তো আসলে কোনো, আমাদের ধর্ম হচ্ছে আমরা আর্ট করি, আমাদের ধর্ম হচ্ছে মানুষকে আমরা ভালোবাসা দিই। ঠিক আছে, এই হচ্ছে charukala bokultola. আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। টাটা। আমি চেষ্টা করবো এখনই ভিডিওটা আপলোড করতে, যাতে আপনারা কেউ যদি চান রাত 10টার মধ্যে এখানে চলে আসতে পারেন, কিন্তু দেখি আর যদি না পাই তাহলে ক্ষমা করে দিয়েন। Tata, bye.